আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো জাতীয় ঐক্য নিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারি। সম্প্রতি দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারি। তিনি জাতীয় ঐক্য নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, একদল এতদিন খেয়েছে, অন্য দল খাওয়ার জন্য মুখে আছে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এরপর জানাবো জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে শীঘ্রই টেবিলে বসবেন আলোচনার, কারণ জুলাই বিপ্লব নিয়ে একটি ঘোষণাপত্র দেওয়ার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এদিকে আরও একুশ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দশ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছিল Bangladesh financial intelligence unit B F I U. এরই ধারাবাহিকতায় আবারও একুশ জন সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করার ঘোষণা দিয়েছে তারা। এই তালিকায় রয়েছে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির মা। জানাবো কোনাবাড়িতে প্রকাশ্যে গুলি করে ছাত্র জনতা হত্যার ঘটনায় কনস্টেবল আকরাম গ্রেপ্তার। গত চারই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার আগের দিন প্রকাশ্যে কলেজ ছাত্র হৃদয় আহমেদকে গুলি করে হত্যার ঘটনায় কনস্টেবল আকরামকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। বেশ কিছুদিন আগে আকরামকে গ্রেপ্তার করা হলে গাজীপুরের দায়রা জজ আদালতের বিচারক তাকে জামিন দিয়েছিল। এরপর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আবারও কনস্টেবলকে গ্রেপ্তার করা হলো। এবারে জানাবো যুক্তরাজ্যে বাংলাদেশি ব্যবসায়ীদের দেশে বিনিয়োগের আহ্বান বাণিজ্য উপদেষ্টার। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন U K Bangladesh Catalyst of Commerce and Industry নেতারা। রোববার পাঁচই জানুয়ারি সকালে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো পঁয়তাল্লিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, স্ত্রী ছেলেসহ সেই আবেদ আলীর নামে মামলা। প্রশ্ন ফাঁসের ঘটনায় সেই আবেদ আলীর নামে আবারও মামলা হয়েছে। তার ব্যাংক অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে Bangladesh financial intelligence unit B F I U. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জাতীয় ঐক্য নিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারি। সম্প্রতি দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি। দেশে ফিরেই তিনি প্রথমে কক্সবাজার এলাকায় তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিয়েছেন। এরপর তিনি যশোরে একটি মাহফিলে যোগ দিয়েছেন। এরপর পর্যায়ক্রমে bangladesh এর জেলাভিত্তিক বিভিন্ন ওয়াজ মাহফিলে মিজানুর রহমান আজহারি আলোচনা করবেন। এসব মাহফিল থেকে তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। মাহফিলে আজহারি বলেন, দেশে শান্তিপূর্ণ বসবাসের জন্য জাতীয় ঐক্যের চাইতে মোক্ষম হাতিয়ার আর কিছু নেই। একদল দেশটাকে লুটেপুটে খেয়েছে, আরেক দল লুটেপুটে খাওয়ার জন্য অপেক্ষা করছে। এজন্য দেশের এমন সময় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামীতে ইসলামের বিজয় হবে। অনৈক্য হচ্ছে নষ্টের মূল কারণ। অনৈক্য দেশ এবং জাতির ধ্বংস করে দেয়। এ সময় তিনি বলেছেন, গত পঞ্চাশটি বছর দেশে নৈরাজ্য চলছে একমাত্র অনৈক্যের কারণে। সাম্প্রতিক সময়ে নোবেল বিজয়ী ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় গোটা দেশ ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ আর অশান্তিতে থাকতে চায় না, সবাই শান্তি চায়। জাতীয় ঐক্যমত গড়ে দেশে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আমাদের মানুষ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জীবনযাপন করতে চাই। শান্তির জন্য দরকার ঐক্য, তাই সবাইকে জাতীয় ঐক্যে আসতে হবে। পেকুয়া উপজেলা সদর মরহুম মাওলানা শহীদ উল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে এই মাহফিলটির আয়োজন করা হয়। এরপর আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যশোরের মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপজেলা সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য প্রদান করেছেন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মাহফিলে প্রথম অধিবেশনে অধ্যক্ষ মাওলানা বদিউল আলমের সভাপতিত্বে আলোচনা করেন শায়খ মুফতি ইব্রাহিম, মাওলানা আহমদুল্লাহ আলামিন, মাওলানা আব্দুল হাই, মোহাম্মদ সাইফুল্লাহ, কামরুল ইসলাম সহ অনেকেই। মাহফিল থেকে তিনি ভারতকে উদ্দেশ্য করে একটি বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের প্রতিবেশী দেশ, তারা আমাদের নিয়ে বেশি চিন্তা করছেন, তাদের উচিত তাদের বিষয়ে তারা যেন চিন্তা করে, bangladesh নিয়ে যেন তারা চিন্তা কম করে। এরপর তিনি বলেছেন, দেশকে ঐক্যবদ্ধ থেকে যে কোনো আগ্রাসী শক্তিকে প্রতিহত করতে হবে এবং bangladesh কে উন্নয়নের চরম শিখরে নিয়ে যেতে হবে। জুলাই ঘোষণাপত্র শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরিতে শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে ঘোষণাপত্র তৈরিতে সরকার গুরুত্ব দিয়েছে। আশা করি সবার প্রত্যাশার প্রতিফলন ঘটবে। রোববার পাঁচই জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনাকে দেশে ফিরে নিয়ে আসার ব্যাপারে শফিকুল আলম বলেছেন, হাসিনাকে ফিরে আনতে সর্বোচ্চ চেষ্টা করবে অন্তর্বর্তীকালীন সরকার, না পারলে পরবর্তী সরকার চেষ্টা করবে। এটা জাতির আকাঙ্ক্ষা, জাতির দায়। এ সময় তিনি বলেছেন, শেখ হাসিনাকে ফিরে এনে তাকে বিচারের আওতায় আনা হবে। শেখ হাসিনার আমলে পাপাচারের শেষ নেই। আয়নাঘর বলেন, বিডিআর হত্যাকাণ্ড বলেন, শাপলা চত্বর হত্যাকাণ্ড বলেন, সাইদির ফাঁসির রায়, পরবর্তী হত্যাকাণ্ড সহ অসংখ্য গুম খুন, সেই সঙ্গে রাতের ভোট সহ অসংখ্য অপরাধ করেছে হাসিনা। তিনি বলেছেন, তার বাবার হত্যাকারীদের যেভাবে বিভিন্ন দেশ থেকে ফিরে এনেছিল তাকেও সেভাবে ফেরাতে হবে। প্রেস সচিব বলেছেন, সাগর-রুনি হত্যাকাণ্ডের তদন্তের জন্য নভেম্বর মাস একটা টাস্কফোর্স করা হয়েছিল, কিন্তু নতুন করে পঁচিশ থেকে তিরিশ জনের সঙ্গে কথাবার্তা বলেছি। অনেক কাজ করছে পিবিআই, আশা করছি পিবিআই ভালো কিছু করতে পারবে। ওনারা প্রচুর শ্রম দিচ্ছেন। আরও একুশ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। গণমাধ্যমে কর্মরত আরও একুশ জন সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U. রোববার পাঁচই জানুয়ারি তাদের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। একুশ সাংবাদিকের তালিকায় আছেন দৈনিক যুগান্তরের সম্পাদক সাইফুল আলম, ডিবিসি নিউজের বার্তা প্রধান প্রণব শাহ, সাবেক প্রধানমন্ত্রী সাবেক deputy press secretary Hasan Zahid Tushar, Independent টিভির প্রধান সম্পাদক ও C E O M Shamsur Rahman, Independent টিভির বার্তা প্রধান মামুন আবদুল্লাহ ও ইন্ডিপেন্ডেন্ট টিভির স্পেশাল করেসপন্ডেন্ট অনিমেষ কর, bangladesh প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন রাসেল ও bangladesh প্রতিদিনের উপসম্পাদক মাহমুদ হাসান। এছাড়াও তালিকায় আরও আছে দৈনিক খোলা কাগজের সিনিয়র রিপোর্টার জাফর আহমেদ, বর্তমান বাংলা নিউজে কর্মরত দৈনিক জাতীয় অর্থনৈতিক সম্পাদক এম এ জি কিবরিয়া চৌধুরী, আমাদের সময় ডট কম এবং আমাদের অর্থনৈতিক চিফ রিপোর্টার দীপক চৌধুরী, একুশে টিভির head of input Akhil Kumar Poddar, একাত্তর টিভির সাংবাদিক নিঝুম বাড়ি, একুশে সংবাদ ডট কমের সম্পাদক জিয়াদুর রহমান, দৈনিক কালবেলার বিশেষ প্রতিনিধি আঙ্গুর নাহার মন্টি ও মাই টিভির chairman Nasir Uddin Sathi, S M S A টিভির head of news Mahmudul Al Faisal, S A টিভির নির্বাহী পরিচালক রাশেদ কাঞ্চন, বাসসের সিনিয়র রিপোর্টার শাহনাজ সিদ্দিকী, একুশে টিভির সাংবাদিক রাশেদ চৌধুরী ও সকালের সাংবাদিক রামা প্রসাদ। উল্লেখ্য, সম্প্রতি বারো সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছিল Bangladesh financial intelligence unit B F I U. সেই সঙ্গে আরও নতুন করে একুশ জন সাংবাদিকের তথ্য তলবের সিদ্ধান্ত নিয়েছে Bangladesh financial intelligence unit B F I U.
কোনাবাড়িতে প্রকাশ্যে গুলি করে ছাত্র হত্যার ঘটনায় কনস্টেবল আকরাম গ্রেপ্তার। কোনাবাড়িতে প্রকাশ্যে গুলি করে ছাত্র হত্যাকাণ্ডের ঘটনায় কনস্টেবল আকরাম হোসেনকে গোয়েন্দা পুলিশ আবারও গ্রেপ্তার করেছে। রোববার পাঁচই জানুয়ারি মহানগর বাসন থানার মোগরখাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের দুটি সূত্র আকরামকে গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করেছে। গত কয়েকদিন তাকে জেলার অবকাশকালীন জজ শামীমা আফরোজ জামিন দিয়েছিল। প্রকাশ্যে গুলি করে হত্যাকাণ্ডে জড়িত আকরাম জামিন পাওয়ার বিতর্ক শুরু হয়। রোববার পাঁচই জানুয়ারি ছাত্র জনতার জামিনের বিরোধিতা করে আবারও তারা মাঠে নেমে আসে। তখন উপায় না পেয়ে আবারও পুলিশ তাকে গ্রেপ্তার করেছে আজ।